মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ এর জায়গা দখল করতে না পেরে বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে ফেসবুকে গুজব ছড়ানোর প্রতিবাদে আজ পাবনার সাঁথিয়ায় মুক্তিযোদ্ধা পরিবারের প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় ইউএনও বরাবর লিখিতভাবে অভিযোগ করা হয়, বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন ও স্মৃতিসৌধ নির্মাণের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন লেখক স্বপন। এই স্বপনের পিতা মরহুম আলহাজ ওসমান সরকার যুদ্ধ চলাকালীন সময় পাকিস্তান সরকার গঠিত প্রত্যেক থানায় পিস কমিটি গঠন করা হয়েছিল। তিনি এই পিস কমিটির একজন সক্রিয় সদস্য ছিলেন, যে পিস কমিটি স্বাধীনতা যুদ্ধে মুক্তিযুদ্ধের সম্পূর্ণ বিরোধিতা করেছিল। যারা দেশের স্বাধীনতা চায়নি তারা আবার মুক্তিযোদ্ধাদের পক্ষে কথা বলার প্রশ্নই আসে না। তারা মুক্তিযোদ্ধাদের বিরোধিতা করবে, এটাই স্বাভাবিক এবং বাস্তব বলেছেন বীর মুক্তিযোদ্ধা কমান্ডার মোহাম্মদ লতিফ।